হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আয় বুঝে ব্যয় করা এই যুগে বেশিরভাগ সময়ই হয়ে ওঠে না। তবে টাকা বাঁচানোর জন্য কিছু সহজ এবং বাস্তবসম্মত উপায় আছে, যেগুলো অনুসরণ করে নিত্যদিন কিছু কিছু টাকা বাঁচানো যেতে পারে। চলুন তবে জেনে নেওয়া যাক টাকা বাঁচাতে সেরা কিছু স্মার্ট টিপস। প্রতি মাসে আপনার যা প্রয়োজন তার একটি তালিকা তৈরি করুন এবং এমন একটি দোকানে যান যেখানে আপনি ভালো ডিসকাউন্টে জিনিসগুলো পাবেন। প্রয়োজনীয় সব জিনিস একসঙ্গে কেনাকাটা করলে তা সবসময় অনেক টাকা সঞ্চয় করে। বারে বারে কিনতে গেলে খরচ স্বাভাবিকভাবেই বেশি হবে। আপনার মাসিক আয় অনুযায়ী ব্যয় করুন। আপনার আয় যাই হোক না কেন এর সম্পূর্ণ খরচ করা যাবে না। মাস শেষে হাতে কিছু টাকা বাঁচিয়ে রাখুন। এই বাঁচানো টাকা একসময় বড় সঞ্চয়ে পরিণত হবে। মাসের শুরুতেই খরচের খাত বরাদ্দ করে নিন। কোন খাতে কত খরচ করবেন বা খরচ করার সামর্থ্য রাখেন সেটি বিবেচনা করে নোটবুকে খাত হিসাব করে নিতে পারেন। পুরানো অব্যবহৃত জিনিস বিক্রি করে দিন। পুরানো জিনিস প্রয়োজন না থাকলে এগুলো বিক্রি করে দিন। এত যেমন বাড়তি কিছু পয়সা পাবেন, তেমনি নতুন কোনো শখ পূরণ করতে পারবেন। সপ্তাহে একবারের বেশি বাইরে খাওয়া বন্ধ করুন। মাসে 2 বা 3 বার বেশি বাইরে খাবেন না। ধূমপান করার অভ্যাস থাকলে তা ত্যাগ করুন। এতে টাকাও বাঁচবে, শরীরও ভালো থাকবে। মেয়ে হলে মেক আপের খরচ একটু কমান। প্রতি মাসে পার্লার খরচ লেগেই থাকে। ফেসিয়াল, স্পাসহ নানা রকম ট্রিটমেন্ট কিন্তু ঘরেও খুব সহজে করতে পারেন। অনেক খরচ বাঁচবে। বাজার করতে সবসময় সুপারশপে ঢুকে পড়বেন না। অধিকাংশ সুপারশপেই বাজারের চাইতে অনেক জিনিসের দাম বেশি। যেখানে কম পাবেন সেখান থেকেই কিনুন। ছুটির দিনগুলোতে বাজারে সবকিছুর দাম চড়া থাকে, তাই ছুটির দিনে বাজার করা পরিহার করুন। কেনাকাটার সময় ডেবিট বা ক্রেডিট কার্ডের পরিবর্তে নগদ টাকা ব্যবহার করুন। শিশু বয়সে আমাদের প্রায় সবারই একটি করে মাটির ব্যাংক ছিল। সেখানে প্রতিদিন কিছু টাকা রাখুন। বিদ্যুতের বিল কমানোর প্রচুর উপায় রয়েছে। যে লাইটগুলো ব্যবহার করা হচ্ছে না তা বন্ধ করুন। টেলিভিশনে আসক্ত হওয়ার পরিবর্তে বই পড়ুন। বিদ্যুৎ বিল কম এলে খরচ বাঁচবে। অনলাইনে খবর পড়লে বাসায় সংবাদপত্র নেওয়া বাদ দিন। প্রযোজন, অপ্রয়োজন আর চাহিদার তফাৎ বুঝুন। খরচ কমাতে হলে প্রকৃত প্রয়োজনীয় জিনিস বাদে চাহিদার জিনিস কেনা কম করতে হবে এবং অপ্রয়োজনীয় জিনিস কেনা থেকে বিরত থাকতে হবে। আজকের দিনে একটার পর একটা ওটিটি, অডিও সার্ভিস ও আরও বিভিন্ন রকম অ্যাপের সাবস্ক্রিপশন কিনতে কিনতে এর বোঝাটা ক্রমশ বাড়তে থাকে।
তাই যে সার্ভিসগুলো সেভাবে ব্যবহার করা হয় না সেগুলো ক্যান্সেল করে দিন। কেবল ফোনের রিচার্জ ও ইন্টারনেট খরচ কমান। নিজের প্রয়োজন অনুযায়ী মোবাইল প্ল্যান ব্যবহার করতে হবে। কথা বলার জন্য বাড়ির ওয়াইফাই ব্যবহার করে হোয়াটসঅ্যাপ বা অন্যান্য বিভিন্ন কলিং অ্যাপের মাধ্যমে ফোনের কোনো কলিং প্ল্যান ছাড়াও কথা বলা যেতে পারে। প্রতি মাসেই আমাদের হাতে অনেকগুলো কয়েন আসে, যার কোনো হিসাব থাকে না। একটি পাত্রে কয়েনগুলো জমাতে পারেন। মাস শেষে কয়েনের পরিমাণ দেখে আপনি হয়তো অবাক হবেন। এতে কিছু সঞ্চয়ও হল। আপনার কর্মস্থল যদি বাসার কাছাকাছি হয়, তাহলে হেঁটে বা সাইকেল চালিয়ে কর্মস্থলে যেতে পারেন। এই অভ্যাস খরচ কমানোর জন্য খুবই কার্যকরী উপায়। সব বন্ধুকে ধার দিতে যাবেন না। আপনার বন্ধুর জরুরি প্রয়োজনে আপনি সাহায্য করবেন। আপনি নিজেকে বাঁচিয়ে রাখার মতো আগে সমর্থ হন, তখন ধার দিন। আগে নিজে বাঁচুন। বুদ্ধিমানের মতো আচরণ করুন। টাকা বাঁচানো বা সঞ্চয় করা খুবই ভালো অভ্যাস, তবে সঞ্চয় করতে গিয়ে বর্তমান জীবনধারণটা যেন অস্বস্তিকর পর্যায়ে না চলে যায় বা প্রকৃত প্রয়োজনগুলো যেন অপূর্ণ না থেকে যায়, সে বিষয়েও খেয়াল রাখতে হবে, কারণ অতিরিক্ত কোন কিছু ভালো না। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।